মরিয়ম খেজুর মাত্র 10 রিয়ালে নিতে পারবেন কুবা রোডে মিনহাজ ভাইয়ের দোকান থেকে।
মাত্র 20 রিয়াল।
আম্বার খেজুর মাত্র 20 রিয়াল,
জি, আম্বার খেজুর 20 রিয়াল, 2-1 টাকা এদিকে এদিক না দেখলে আমাদের মাল ফ্রেশ। 3 কেজি সুকারি কার্টন মাত্র 30 রিয়াল।
মাত্র 30 রিয়াল, তো জানান মাত্র 6 রিয়াল।
ওটা হচ্ছে মাত্র 6 রিয়াল। জি, আর এটা হচ্ছে আপনার 350 টাকা গ্রামেরটা হচ্ছে আপনার 20 রিয়াল মাত্র।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলম বলতেছি। তো বন্ধুরা, আপনারা তো খেজুর কিনেন, আপনাদেরকে অনেক খেজুর দেখাইছি, মদিনা অনেক জায়গায় খেজুর দেখাইছি। তো আমি আজকে চলে আসলাম মদিনা মুনাওয়ারায় কুবা রোডে খেজুরের দোকান, ঠিক আছে? আপনারা কিন্তু এখানে কিন্তু হোলসেল খেজুর পাবেন। আমি একটি বাংলাদেশি ভাইয়ের দোকানে চলে আসছি। তো বন্ধুরা, আপনারা কিভাবে আসবেন চলেন আমরা আগে জেনে নিই আপনারা কিভাবে আসবেন।
জোহরের নামাজ শেষ করে আমি চলে আসলাম মসজিদে নবী 310 নম্বর গেটে। আর আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন, আলাইন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় সস্তায় ভালো খেজুর পাওয়া যাবে। তো বন্ধুরা, আমি আজকে সৌদি আরব মদিনা কুবা রোডে আপনাদের খেজুরের দাম এই ভিডিওতে বলে দেব ইনশাল্লাহ। তো বন্ধুরা চলুন আমরা কুবা রোডে যাই। তো আমরা কিভাবে কুবা রোডে যাব? আমরা সর্বপ্রথম মসজিদ নবী 310 নম্বর গেটে আসলে আমরা সামনেই কিন্তু দেখতে পারবো মসজিদে গমামা। এরপরে আমরা দেখতে পারবো মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বন্ধুরা এখানে দেখতে পারছেন আমি মসজিদে গমামার সামনে চলে আসছি ঠিক। তো মসজিদে গমামা থেকে আমরা যদি দক্ষিণ দিকে যাই তাহলে কিন্তু কুবা মসজিদ। কুবা রোডে যে মার্কেটগুলি আছে আমরা সেখানে কিভাবে যাব? আমাদের কি গাড়ির প্রয়োজন হবে? না বন্ধুরা, গাড়ির প্রয়োজন হবে না, আপনারা কিন্তু পায়ে হেঁটেই কুবা রুটে যেতে পারবেন। এটা হলো সম্পূর্ণ মার্কাজি এরিয়ার ম্যাপ। আপনারা যদি কোথাও হারিয়ে যান তাহলে আপনি এটা দেখে খুঁজে আপনাদের হোটেল বের করতে পারবেন। তো অনেক সুন্দর একটি কাজ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গমা মসজিদ চারপাশে আপনার খেজুর গাছ দেখতে পারবেন, আর কত সুন্দর করে ডেকোরেশন দেখতে পারবেন এখানে। আর এখানে আপনারা ছোট্ট ছোট্ট দোকান দেখতে পারবেন, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, বই কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু কোরআন শরীফও বিক্রি করা হয়। তো বন্ধুরা আপনারা যদি সবচাইতে রাতের বেলা যদি আসেন, রাতের বেলার ভিউ এখানে অসাধারণ আপনারা দেখতে পারবেন, কারণ চারপাশে এখানে কিন্তু লাইটিং করা আছে, গাছের নিচেও লাইটিং করা আছে, মানে অসাধারণ ভিউ, এক কথা অসাধারণ ভিউ। তো দেখতে পাচ্ছেন আমি এই যে সোজা যাইতেছি, এই সোজায় কিন্তু কুবা রোড, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কুবা রোডে যাওয়ার আগে অনেক সুন্দর মাশাআল্লাহ, এখানে আমরা অনেক সুন্দর কবুতর দেখতে পারলাম, হাজিরা খাবার দিতেছে কবুতরে। এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায় কবুতর দেখে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হাজিরা কবুতরের সাথে খেলা করছে মাশাআল্লাহ। তো এখানে ছোট বাচ্চারা বেশি করে খেলাধুলা করে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখান দিয়ে আমি যাব কুবা রোডে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান দিয়ে কুবা রোডে যাবেন, ঠিক আছে। চলুন আমরা কুবা রোডে যাই।
বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম কুবা রোডে, ঠিক আছে? বাংলাদেশি ভাইয়ের দোকানে যাব, খেজুরের দোকানে। তো আমাদের খেজুরের নাম এবং দাম কত করে ইনশাল্লাহ এই ভিডিওতে জানাবো। তো বন্ধু চলুন আমরা যাই।
মসজিদ নবী 310 নম্বর গেট দিয়ে একটু সামনে আসলে আপনার গড়িটাও দেখতে পারবেন। গড়িটার থেকে একটু আগে আসলে আপনারা যে এই ভাইয়ের দোকান দেখতে পারবেন, মিনহাজ ভাইয়ের দোকান দেখতে পারবেন। তো বন্ধুরা দেখেন কুবা রোড। তো এখানে কিন্তু আপনারা অনেক খেজুর পাবেন, অনেক ধরনের খেজুর পাবেন। আপনাদের খেজুরের নাম এবং দাম সহ কত করে নিচ্ছে সৌদি আরব মদিনা কুবা রোডে, আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। তো বন্ধুরা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? বর্তমানে খেজুরের দাম সস্তা নাকি? কুবা রোডে সস্তা, সবচেয়ে সস্তা।
অবশ্যই অবশ্যই সস্তা খবর ওঠে অবশ্যই।
হ্যাঁ ভাই, খেজুর কি আছে আপনাদের এই জায়গায়? সব খেজুর?
আমার কাছে আছে মজদুল, আজওয়া, মরিয়ম, এরপর সুকারি আছে, সুগাই খেজুর আছে, আম্বার সবগুলা উন্নত মানের খেজুর সবগুলা।
হুম, সব খেজুরই আছে, সব খেজুরই পাবে। হ্যাঁ, উন্নত মানের খেজুর।
জি জি, ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল কার্গোতে, কুরিয়ার সার্ভিস কার্গো।
আপনি কি দেশের বাইরে দেন? ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসে দেন? হ্যাঁ, ও কেউ যদি 20 কেজি 30 কেজি নিতে চায় দিতে পারবেন? হ্যাঁ, ও আচ্ছা ভাই, আমাদের দেখান খেজুরের সাথে পরিচয় করান, দেখেন কোনটা কত দাম।
অবশ্যই অবশ্যই। কি আপনি কি কি খেজুর নেবেন দেখেন।
হ্যাঁ এটা থেকে শুরু করি, এটা থেকে। হ্যাঁ, এটা
এটা হচ্ছে দানাসারা খেজুর, 1 কেজি, 1 কেজি, 1 কেজি 12 রিয়াল।
আসো, এদিকে আসো, দেখাও। এটা হলো দানা ছাড়া খেজুর। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, আপনারা যদি দানা ছাড়া খেজুর নিতে চান তাহলে আপনারা এটা নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার ভিতরে কি দানা আছে? গোটা নাই?
দানা নাই, দানা ছাড়া গোটা নাই দানা।
হ্যাঁ, ও আচ্ছা, এটা কত করে কিলো মিনহাজ?
এটা করে কেজি 12 রিয়াল।
কিলো 12 রিয়াল। হ্যাঁ, ও আচ্ছা, আমার ভিডিও দেখে এলে কত করে?
জি, এটা হচ্ছে আপনার মজদুর খেজুর, আপনার ভিডিও দেখলে আসলে আরো কমে রাখবো, সমস্যা নাই, যতটুকু সম্ভব কমে পারে কমে রাখবো।
মানে আরো কমিয়ে রাখবা। ও আচ্ছা, এরপরে আমরা দেখি এটা দেখি, এটা কি খেজুর?
এটা হচ্ছে মজদুর খেজুর, মিডিয়াম সুগার হয়, লো সুগার।
মজদুল খেজুর।
জি,
এই দেখেন বন্ধুরা, আপনারা যারা মজদুল খেজুর নিতে চান, এই দেখেন একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ। হ্যাঁ দেখেন, এটা কি এই বছরের খেজুর?
একদম ফ্রেশ ফ্রেশ, সবগুলো বছর বছর নতুন মাল, একদম পুরাতন মাল নাই।
ও ও, তোমাদের কি আছে? ই আছে, বাগান আছে? বাগান থেকে কি?
অবশ্যই বাগান আছে, আমরা কলেজ আছে বাগান আছে।
এটা কোন জায়গায়, মদিনায় নাকি অন্য জায়গায়?
মদিনা, মদিনা অবশ্যই মদিনা, অবশ্যই মদিনা, সবগুলো মদিনার দোকানে, মদিনা খেজুর মদিনা, মদিনার বাইরে নাই।
মদিনায়। ও আচ্ছা, দেখেন খেজুর মদিনা। ও আচ্ছা, দেখেন এটা কত করে কিলো ভাই?
কেজি 20 রিয়াল আছে, এক কেজি, এক কেজি 20 রিয়াল,
1 কেজি 20 রিয়াল। এই দেখেন বন্ধুরা, আপনারা মজদুল খেজুর। হ্যাঁ
কেজি 20 রিয়াল মদিনার মধ্যে একদম উন্নত মানের।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ, আপনারা নিতে পারবেন।
আপনারা আমি ইন্টারন্যাশনাল কার্গোতে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
আবার এটা হচ্ছে মরিয়ম খেজুর, মরিয়ম খেজুর 600।
এটা মরিয়ম খেজুর। হ্যাঁ, এই দেখেন এই মরিয়ম খেজুরটা বাংলাদেশিরা বেশি পছন্দ করে।
জি, মরিয়ম খেজুর 1 কেজি।
হ্যাঁ, ও আচ্ছা, দেখেন এটা একটু দেখাও, হাতে নিয়ে দেখাও।
হ্যাঁ, বাংলাদেশে বেশি পছন্দ করে, বাংলাদেশে বেশি নিয়ে যায়। কেজি মাত্র 10 রিয়াল।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
এটা হচ্ছে মরিয়ম খেজুর, কেজি মাত্র 10 রিয়াল।
এই বছরে, হ্যাঁ সবগুলো এই বছরে।
যে বছরে সবগুলো বছরের, পুরাতন মাল কিছু নাই,
হ্যাঁ, এই মরিয়ম খেজুর কত করে কুবারুরে?
মাত্র 10 রিয়াল।
মাত্র 10 রিয়াল।
জি, অবশ্যই অবশ্যই কমে, সস্তা।
এত কমে দিচ্ছ তোমরা, মাত্র 10 রিয়ালে। আপনারা দেখেন কত সুন্দর, এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি মরিয়ম খেজুর মাত্র 10 রিয়ালে নিতে পারবেন কুবারুটে মিনহাজ ভাইয়ের দোকান থেকে। ঠিক আছে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন মিনহাজ ভাইয়ের দোকানে।
এটা হচ্ছে আজওয়া খেজুর।
এটা হচ্ছে আজোয়া খেজুর। হ্যাঁ, এটা কি আজোয়া মদিনা নাকি?
জি, মাত্র মাত্র মদিনা, মদিনা, এটা একদম মাত্র 15 রিয়াল, একদম বড় বড় সাইজের আজওয়া,
এই দেখেন এটা হলো আজোয়া মদিনা, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাত্র কত রিয়াল?
মাত্র 15 রিয়াল।
মাত্র 15 রিয়াল।
জি, অবশ্যই 15 রিয়াল।
এই দেখেন মাত্র 15 রিয়ালে আপনি নিতে পারেন। এটা আরো কমিয়ে রাখা যাবে।
ভিডিও দেখে আসলে আরো কমায় রাখা যাবে, সমস্যা নাই, অবশ্যই
হ্যাঁ, এটা কত করে কিলো? 15 রিয়াল কিলো।
15 রিয়াল মাত্র কেজি।
হ্যাঁ, এই দেখেন।
জি, এখানে আমার সামনে আছে সুগাই আছে, আপনার
এরপর আমরা দেখি এটা সুগাই খেজুর দেখি,
সুগাই আছে মাত্র 10 রিয়াল কেজি, বড় বড় সাইজের সুগাই 10 রিয়াল, মাত্র 10 রিয়াল কেজি।
এটা কত ভাই? মাত্র 10 রিয়াল। আপনার সুগাই খেজুর মাত্র 10 রিয়ালে নিতে পারবেন।
জি, মাত্র 10 রিয়াল,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। হাত দিয়ে দেখাও তো। এই দেখাইতেছি, এই দেখেন একদম লাল, হ্যাঁ লাল টকটকা।
মাত্র 10 রিয়াল, লাল লাল একদম বড় বড়।
আপনার মাত্র 10 রিয়াল কিলো নিতে পারবেন। এটা একই, হ্যাঁ মরিয়ম,
এটা হচ্ছে সাফাই খেজুর, কালমি বলে, জি, মাত্র 10 রিয়াল 1 কেজি, একদম ফ্রেশ, মাত্র 10 রিয়াল, একদম ফ্রেশ খেজুর।
এটা সাফাই খেজুর। হ্যাঁ, 1 কেজি মাত্র 10 রিয়াল। হ্যাঁ,
দেখেন, দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ। কেউ যদি 10 কিলো 20 কিলো নিতে চায় তাহলে নিতে পারবে, এই নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা হোলসেল বিক্রি করি, 200 কার্টন 500 কার্টন চাইলে দেওয়া যাবে।
আর স্টক আছে নি? হ্যাঁ, 200 কার্টন 500 কার্টন চাইলেও দেওয়া যাবে। হ্যাঁ, ও আচ্ছা ভাই, কত বছর ধরে সৌদি আরব মদিনায়?
কার্টন কার্টন বিক্রি করি, যত কার্টন তত কার্টন। সৌদি আরব আছে 2 বছর।
2 বছর।
জি, মদিনাতে।
ও আচ্ছা, খেজুর দোকান কাজটা ভালো। হ্যাঁ মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ভালো।
ভাইয়ের দোকানে অবশ্যই চলে আসবেন, মিনহাজ ভাইয়ের দোকানে অবশ্যই চলে আসবেন।
এটা হচ্ছে
নাম্বার দিয়ে দেবো মিনহাজ ভাইয়ের, ইনশাল্লাহ কল করবেন আপনারা, মিনহাজ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন আপনারা খেজুর নিতে চান।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। এটা হচ্ছে আম্বার খেজুর, আম্বার দামটা বলা হয় না, আম্বার মাত্র কেজি 20 রিয়াল মাত্র,
এই দেখেন এটা কি খেজুর? আম্বার খেজুর। হ্যাঁ মাশাআল্লাহ, এটা তো অনেক বড় বড়।
যে একদম বড় বড় সাইজের,
হ্যাঁ, এটাও এই বছরে। হ্যাঁ
সবগুলাই বছরের, পুরাতন মাল নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এ কত করে কিলো আম্বের খেজুর?
মাত্র 20 রিয়াল। জি, আম্বার খেজুর 20 রিয়াল, 2-1 টাকা এদিকে এদিক না দেখলে আমাদের মাল ফ্রেশ।
মাত্র 20 রিয়াল,
আমরা খেজুর মিক্স করি না, মিক্স মোটে করি না।
একদম মাল ফ্রেশ। মিস করেন না। হ্যাঁ, অনেকেই তো দুই এই উপরে ভালো খেজুর দেয়, নিচে নিচে আরেক রকম।
উপর একরকম নিচে একরকম দিয়ে বিক্রি করে, আমাদের থেকে নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, ও তাদের থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ, ও টাকা দিয়ে খেজুর নেবে, একটু ভালো খেজুর নেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, টাকা বেশি হলেও সমস্যা নাই, মাল একদম ফ্রেশ পাবেন মিনহাজ ভাইয়ের দোকানে, ঠিক আছে?
অবশ্যই, 2-1 টাকা দিয়ে দিন আল্লাহ মাল ফ্রেশ দিই, ভালো দিই। অবশ্যই অবশ্যই।
এরপরে এটা কি খেজুর মিনহাজ ভাই?
এটা আজুয়া, এটা একটু ছোটো সাইজের আজুয়া, মাত্র 10 রিয়াল 1 কেজি।
হ্যাঁ, এটা আজোয়া। এই দেখেন, এটা হলো ছোটো সাইজের, আপনারা যদি নিতে চান ছোটো সাইজের, এটা কি ভালো হবে, খেতে পারবে?
আজুয়া ছোটো সাইজ, ভালো ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো,
হ্যাঁ হ্যাঁ, ও দেখেন, এটা কত ভাই কিলো?
মাত্র 10 রিয়াল 1 কেজি।
মাত্র 10 রিয়াল কিলো। আচ্ছা দেখেন, মাত্র 10 রিয়াল কিলো আপনারা ছোটো আজোয়া নিতে পারবেন। আর এগুলো কি ভাই?
এটা দানা ছাড়া খেজুর, প্রথম বলছিলেন, এটা 10 রিয়ালের 1 কেজি।
দানা কাঁচা খেজুর। হ্যাঁ, এটা কিলো 10 রিয়াল। হ্যাঁ, এই দেখেন, আপনারা 10 রিয়াল কিলো নিতে পারেন দানা ছাড়া।
1 কেজি 10 রিয়াল।
এটা কি খেজুর ভাই?
এটা হচ্ছে মজদুল খেজুর, একদম ভালো ফ্রেশ, মানে এক কার্টুনে 4 কেজি 3.5 কেজি থাকে, এক কার্টুনে 70 রিয়াল মাত্র, 70 রিয়াল।
হ্যাঁ, হুম, এক কার্টুন কত? 70 রিয়াল। হ্যাঁ,
জি, এখানে সুকারি কার্টুন আছে 3 কেজি সুকারি কার্টুন মাত্র 30 রিয়াল, অবশ্যই 30 রিয়াল।
হুম, মাত্র 30 রিয়াল।
গিফটের বক্স, যেহেতু গিফট বক্স হচ্ছে আপনার 5 রিয়ালের আছে, 10 রিয়াল, সবগুলো গিফটের বক্স।
এগুলো গিফটের জন্য মিনহাজ ভাই? ও, দেখেন তো ভাই কীরকম, কোনটা কত রিয়াল একটু জানান।
এটা হচ্ছে মাত্র 6 রিয়াল।
মাত্র 6 রিয়াল, মাশাআল্লাহ।
জি, এটা গিফটের জন্য 6 রিয়ালের আছে, 10 রিয়ালের আছে।
হুম, এটা 10 রিয়াল,
আবার এখানে আছে বড় সাইজের 25 রিয়ালের, যত বড় নেবেন তত কম প্রাইসের।
কম কম পাইছে। হ্যাঁ, এই দুধ আছে।
এখানে দুধ আছে, আপনার দুধ নিতে পারবেন।
এটা দেখা তো নিডো দুধ, আমাকে অনেকে কমেন্ট করছে নিডো দুধ কত করে, এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে নিডো দুধ, নিডো আড়াই কেজিটা হচ্ছে মাত্র 70 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার 350 টাকা গ্রামেরটা হচ্ছে আপনার 20 রিয়াল মাত্র।
হ্যাঁ, ও বড়টা কত?
বড়টা হচ্ছে 70 রিয়াল, আড়াই কেজি, আড়াই কেজি, একদম অরিজিনাল, ডুপ্লিকেট নাই।
70 রিয়াল, 2.5 কেজি, একদম অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা।
আপনারা যদি আলামিন ভাইয়ের ভিডিও দেখে আমার দোকানে আসেন, অবশ্যই রেট সস্তা আছে, রেট কমে রাখবো আপনার। যে কোনো মুহূর্তে 24 ঘন্টা দোকান খোলা থাকে।